আপনি কি চান আগামী দিনে এই দেশে নির্বাচন না হোক? যদি এই বিজেপির মতো ভয়ঙ্কর শক্তি আবার হচ্ছে এই দেশের বুকে তারা আসে, তাহলে আগামী দিনে আপনি আপনি কোনো নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারবো না, কারণ নির্বাচন ব্যবস্থায় তুলে দেবে, কোনো সংবিধান থাকবে না দেশের। আপনি দেখছেন আমাদের সংবিধান সেটা এমনিতেই ধ্বংস করার প্রচেষ্টা চলছে, আগামী দিনে সেই সংবিধান থাকবে না। আমার আপনার লড়াইটাকে প্রতিদিন আরো বেশি আরো বেশি দুর্বল করা হবে। আমার আপনার প্রতিদিন নিত্যকার্যের জিনিস, তার জিনিসের দাম বাড়বে, মূল্যবৃদ্ধি ঘটবে। তাই সেই কারণে আমাদেরকে বামপন্থীদের শক্তিশালী করার জন্য সংসদে সৃজনদেরকে পাঠাতে হবে, কমরেড সুজন চক্রবর্তীদেরকে পাঠাতে হবে, যাতে আমাদের স্বর আরও বলিষ্ঠ হয়, সেখানে বলিষ্ঠভাবে সেখানে আমাদের কথা বলতে হবে। আরে মনুবাদ যারা আমাদের দেশে প্রতিষ্ঠিত করতে চাইছে, যারা মেয়েদেরকে পশুর সাথে তুলনা করছে, মুখে বেটি বাঁচাও বেটি পড়াও বললে হবে? আজকে উন্নাও হচ্ছে, হাতরাস ঘটছে, বিলকিস বানুর অপরাধীদেরকে মালা পরিয়ে চন্দন পরিয়ে বরণ করা হচ্ছে, আর তারা যদি আবার ক্ষমতায় আসে মা বোনেদের সম্মান কোথায় যেতে পারে? আর এই তৃণমূল দলটা, আরএসএস এর যেমন বিজেপি একটা শক্তি, তেমনি তৃণমূলও আরেকটা হাত। আরএসএস এর এই সমস্ত সংগঠন যারা আছে, তৃণমূল আর বিজেপি আলাদা কিছু নয়। তাই একদিকে মমতা ব্যানার্জি আর একদিকে মোদি, এদেরকে ছুড়ে ফেলতে হবে। এটাই আজকের দিনে আমাদের সমাবেশ থেকে শপথ নিতে হবে। এবং আমরা জানি যাদবপুর লোকসভা তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, আমার মা বোনেরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, আর কোনো সন্দেশখালি নয়, আর কোনো উন্নাও নয়, আর কোনো হাতরাস নয়। আসলে বামপন্থীদেরকেই জিতিয়ে, কমরেড সৃজন ভট্টাচার্যকেই জিতিয়ে আগামী দিনে সংসদে পাঠাবো, এইটা যাদবপুর লোকসভার মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আপনি যারা দূরে দাঁড়িয়ে থেকে আমাদের কথা শুনতে পাচ্ছেন, আপনি তৃণমূল করতে পারেন, বিজেপি করতে পারেন, আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনি কি ভালো আছেন বন্ধু? আমরা জানি এই সময় আপনিও ভালো নেই। অনেক নাটক দেখবেন, আপনার মনে হবে সে নাটক দেখে তৃণমূল আর বিজেপি বুঝি লড়ালড়ি করছে। আপনি মিডিয়াতে দেখবেন বাইনারি চলছে, তৃণমূল আর বিজেপি ছাড়া যেন কিচ্ছু নেই। আর এই দুটো শক্তি প্রতিদিন যখন দেশটাকে, রাজ্যটাকে বিক্রি করে দিচ্ছে, আমার আকাশ, আমার বাতাস, আমার খনি, আমার জল, আমার জঙ্গল সব যখন বিক্রি করে দিচ্ছে কর্পোরেটদের হাতে, পুঁজিপতিদের হাতে, তখন রাস্তায় নেমে শুধু বামপন্থীরা লড়াই করছে তা নয়, সাধারণ মানুষ লড়াই করছে। অঘরপুরের আদিবাসী মহিলারা তারা রুখে দাঁড়িয়েছিল, আমার এই পাহাড় শাখা কর্পোরেটদের কাছে, পুঁজিপতিদের কাছে বিক্রি করা যাবে না, তার জন্য জেল হয়েছে। আরে জেলে যেতে প্রতিবাদীরা ভয় পায় না, বামপন্থীদের ওপর প্রতিদিন আক্রমণ নেমে আসে, আমরা ভয় পাই না। আমরা জানি আমরা যে আন্দোলনে নেমেছি, আমরা যে মতাদর্শকে সামনে রেখে এগোচ্ছি, সেটা মানুষের অধিকার আদায়ের জন্য।
শোষিত মানুষের পক্ষে থাকার জন্য। তাই আমরা জানি আমাদের ওপর আক্রমণ আসবে, আমরা জানি আমাদের জেল খাটতে হবে, আমাদের জন্য মিথ্যে মামলা হবে, তার জন্য আমরা ভয় পাই না, আমরা লড়াইয়ে থাকি। তাই যখন সন্দেশখালি হয় তখনও যেমন আমরা ঝাঁপিয়ে পড়ি, তেমনি অঘরপুরের যখন ওই জমি দখল করা হয় তখনও আমরা ঝাঁপিয়ে পড়ি। দলুয়া খাকিতে যখন ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয় তখনও আমরা ঝাঁপিয়ে পড়ি। আমরা এই অঞ্চলের সমস্ত সাধারণ মানুষের কাছে এই আবেদন করতে চাই। আমি আমার বক্তব্য বাড়াবো না। এখানে সুভাষদা আছেন, বলবেন, মীনাক্ষী আসছে, সৃজন আসছে, কমরেড নিরাপদদা আসছে, কমরেড সুজন চক্রবর্তী আসছেন, তারা আপনাদের সামনে বলবেন। আমি অনুরোধ করব শেষ অবধি যারা এসেছেন তারাই সবাই থাকবেন, কারণ আমরা যে সভা এখানে অনুষ্ঠিত করছি, আমরা যে সভা এখানে করছি, এ তো শপথ নেওয়ার সভা, তাই তো? আমরা তো শপথ নিতে এসেছি। তাহলে কেউ যাব না শেষ পর্যন্ত এই সভা ছেড়ে, কারণ শেষ তক আমাদের লড়াই করতে হবে এই নির্বাচনে, যেমন শেষ তক আমাদের থাকতে হবে এই সভাতেও, কারণ লড়াইটা শেষ তক হবে। সংসদকে শক্তিশালী করার জন্য, আমাদের কথা সোচ্চারে বলার জন্য, জিনিসপত্রের দাম কমানোর জন্য, মহিলাদের নিরাপত্তার জন্য, বেকারদের চাকরির জন্য, নতুন শিল্পের জন্য, দেশটাকে বিক্রি করার হাত থেকে রক্ষা করার জন্য, সংবিধানকে রক্ষা করার জন্য আমাদেরকে রাস্তায় থেকে বামপন্থী প্রার্থীদেরকে জয়যুক্ত করে নিয়ে আসতে হবে। আর সাধারণ মানুষ একথা বুঝে গেছেন আর তারাও তৈরি আছেন। আমরা শুধু তাদের কাছে আহ্বান জানাচ্ছি, যদি তৃণমূল বিজেপির কোনো সমর্থক আজকে আমাদের কথা শুনতে পান, আমরা তাদেরকে আবেদন জানাচ্ছি, আপনার ঘরেও যখন জিনিসের দামটা বাড়ে, এমন নয় আপনি কম দামে জিনিসটা কিনছেন। এই নির্বাচনী বন্ডের মাধ্যমে, সারদা নারদার মাধ্যমে বিভিন্ন দুর্নীতি দেশ এবং রাজ্যের নেতারা যখন করছে, তার এফেক্ট কিন্তু আপনাদের ওপরেও হচ্ছে। তার ফল হচ্ছে আপনার ছেলে মেয়ের চাকরি হচ্ছে না, তার ফল হচ্ছে রাস্তায় বসে এসএসসি প্রার্থী যারা আছে, চাকরি প্রার্থী, তাদেরকে অনশন করতে হচ্ছে। তাই আজকে এই সমাবেশ থেকে আমরা এই শপথ নিয়ে বেরোবো, এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই থাকব। মা বোনেরা জেগে উঠেছে গোটা রাজ্য জুড়ে, আজকে তাদের হাতে লাঠি ঝাঁটা সমস্ত আছে, তারা প্রতিবাদে প্রতিরোধে রাস্তায় আছে। সেটা কখনো দলুয়াখাকি, কখনো সন্দেশখালি, কখনো হচ্ছে অঘরপুর হতে পারে, কিন্তু মা বোনেরা ঠিক করে নিয়েছে ওই পাঁচশো হাজার দিয়ে তাদেরকে কেনা যাবে না, কেনা যায় না। পাঁচশো হাজার টাকা দিয়ে যদি কেনা যেত তাহলে এভাবে বোনেরা রাস্তায় প্রতিরোধে নামতেন না। আরও একটা কথা বলি, আরে বামপন্থীরা যদি জিতে আসে, সংসদে যায়, পাঁচশো হাজার কেন, আপনি টাকাটা আরো বেশি টাকা পাবেন। কারণ এটাই হচ্ছে, আমরা বলি এ টাকাটা তো আপনার কাছ থেকে, আপনার ট্যাক্সের টাকা, আপনার টাকা নিয়ে আপনাকে দেওয়া হচ্ছে, এমন কিছু আহামরি কাজ তারা করছে না। বামপন্থীরা সংসদে শক্তিশালী যদি হয়, আপনি যদি বামপন্থীদেরকে শক্তিশালী করেন, আপনার কোনো প্রকল্প বন্ধ হবে না, বরঞ্চ আপনি আরো বেশি করে কাজ পাবেন। একশো দিনের কাজ ছিনিয়ে নিয়ে এসেছিল বামপন্থীরা, আগামী দিনে দুশো দিনের কাজ হবে যদি বামপন্থীরা সংসদে শক্তিশালী হয়। তা আহ্বান জানাবো আপনাদের সকলের কাছে, আসুন আমার মা বোন, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক যারা আছেন, যারা কোথাও চাকরি করছেন অথবা করছেন না, তাদের সবার কাছে আহ্বান জানাবো, প্রতিদিন এই রাজ্যের আর দেশের সরকার যেভাবে আমাদেরকে অপমানিত করছেন, অসম্মানিত করছেন, যখন ধর্ষকরা অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে প্রতিরোধ যদি করতে হয়, প্রতিবাদে যদি করতে হয়, তৃণমূল আর বিজেপি এই দুটো দলকে ছুঁড়ে ফেলে দিতে হবে। এই দুটো ফুল আমাদের এপ্রিল ফুল করবে প্রতিবার, এটা চলতে পারে না। তাই এই দুই ফুলকে সমূলে উৎখাত করতে হবে। আর ঘাস যদি আপনি রাখেন, গরু তো আসবেই, তাই ঘাস কেটে ছেটে ফেলুন, তাহলে গরু আসবে না। তাই এই ঘাস এবং গরুকে এই রাজ্য থেকে বিতাড়িত করতে হবে। কমরেড জ্যোতি বসু বলেছিলেন যে দাঙ্গাবাজদের রাজ্যে কোনো ঠাঁই নেই, আর মমতা ব্যানার্জি সেই বিজেপিকে প্রতিদিন ডেকে আনছে রাজ্যের বুকে। তাই এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে এই জায়গায় দাঁড়িয়ে প্রতিরোধের লড়াইয়ে থাকতে হবে। তাই যারা উন্নাও করে, হাতরাস করে, তারা যখন সন্দেশখালি নিয়ে প্রতিবাদ করে, আমরা বলি এটা মেকি, এটা ভুয়ো, এভাবে চলতে পারে না। যারা বিলকিস বানুর অপরাধীদের ছেড়ে দেয়, যারা মনীষা বাল্মীকিকে সৎকার হতে দেয় না, দেহটাকে এমনি প্লাস্টিকে পুড়িয়ে পুড়িয়ে দেয়, কারণ উঁচু জাতের লোকেরা ধর্ষণ করেছে, তাই উঁচু জাতের লোকেদের ধর্ষণটা ধর্ষণ নয়, ও নিচু জাতের মহিলা। তাই বলবো এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াইয়ে থাকতে হবে, এই তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াইয়ে থাকতে হবে। তাহলে এই আগামী দিনে কমরেড সৃজন ভট্টাচার্যকে জয়ী করে আমরা আমাদের কণ্ঠস্বর বলিষ্ঠ করতে পারবো। আমি আশা করব যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকে সেই একই আদর্শ নিয়ে, মতাদর্শ নিয়ে, বামপন্থা তো বিক্রি হয় না এত সহজে, এত সহজে টাকা দিয়ে বামপন্থা মতাদর্শকে কেনা যায় না। তৃণমূল বিজেপি আজকে ফুল ফুল করতে পারে, বামপন্থীরা সহজে করে না। তাই মুকুল কখন কোন দলে থাকে, অর্জুন সিং কখন কোন দলে যায় আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা এটা জানি বামপন্থী একটা বামপন্থা একটা মতাদর্শ। এই মতাদর্শটাতে যারা আমাদের এই বামপন্থী আদর্শকে যারা বিশ্বাস করে তারা বুকের মধ্যে সেই আদর্শটাকে বিশ্বাস নিয়েই চলে। তাই অসংখ্য শহীদ হতে পারে আমাদের, অসংখ্য মানুষ জেলে যেতে পারেন মিথ্যা মামলায়, কিন্তু আমাদের ঝান্ডাটাকে শক্ত করে কাঁধে ধরে এগিয়ে যাবে। এবং আজকে যারা উপস্থিত হয়েছেন তারা প্রত্যেকে আগামী দিনে এই লড়াই সামিল হবেন, এই আহ্বান জানিয়ে প্রত্যেককে আরও একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে।